সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সবাই অনেক সুস্থ আছো আর ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকের আকাশটা দেখে থাকতে না পেরে মোবাইল নিয়ে এসে দেখো একটু ভিডিও নিয়ে নিয়েছি। তো আকাশটা দেখে মনে হচ্ছে একেবারে নিখুঁতভাবে আঁকা কোনো ছবি, দেখতেও ভালো লাগছিল। তো তারপর বন্ধুরা ফুল তুলছি, সকালবেলায় ফুল তোলা হয়েছে, তো আরও কিছু ফুল তুলে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর আজকের ভ্লগটা দিতে একটু দেরিই হয়ে গেল, যেহেতু আমি একদিন পর পর ভিডিও দিই, তো এই ভিডিওটা শ্যুট করা ছিল, তো ভাবলাম দিয়ে দিই। তো সকালবেলায় এই যে বেশ কিছু ফুল তুলে নিচ্ছি, আর গাছগুলো না একেবারে নেতিয়ে গেছে, ভাবছি পুজো পাঠ করে একটু জলও দিয়ে দেব। বৃষ্টি বৃষ্টি করে আর গাছে জল দেওয়া হয় না, আবার সময় মতো বৃষ্টিও হয় না। আর আজকে বাসি কাজকর্ম সেরে একেবারে স্নান ধান করে এসেছি। তো এখন বৃহস্পতিবারের পুজো পাঠ, সাথে দ্বাদশীর পুজোটাও দিয়ে দেব। তো ফুল তুলে এই যে তুলসী মহারানীকে জল দান করে দিলাম। তো অনেকে বলে দ্বাদশীর দিন নাকি তুলসীতে জল দান করতে নেই, তো বছরে 365 দিনই তুলসী গাছে জল দেওয়া যায়। তো তারপর এই যে চলে এসেছি ফুল, আম্রপল্লব যা যা আছে আর কি সমস্ত গুছিয়ে নিয়ে, আর আজকে বৃহস্পতিবারের পুজোটাও করে নেব। তার আগে দেখো আলপনা করেছি, তো খুব একটা ভালো আলপনা দিতে পারি না, চেষ্টা করেছি, আর এটা কিন্তু দিতে বেশ কিছুটা টাইম লেগে গেল। আর বৃহস্পতিবার মানেই আলপনা তো দিতেই হবে। শাশুড়ি মাকেও দেখেছি উনি বৃহস্পতিবার এই যে আলপনা দিয়ে তারপর পুজো পাঠ করে। আর আমার সিংহাসনটা অসাধারণ লাগছে, গাছে যত ফুল ছিল সবই প্রায় নিয়ে এসেছি ঠাকুরকে সাজাবো বলে। আর দেখো কত সুন্দর লাগছে। আর শাশুড়ি মাকে দেখেছি এই যে প্রদীপে বেশি বেশি করে তেল দিতে, তো প্রদীপে বেশি বেশি তেল দিলে নাকি সংসারের উন্নতি হয়, সেই জন্যই কিন্তু আমিও প্রদীপটাই সবসময় চেষ্টা করি বেশি বেশি তেল দিতে। আর তারপর এই যে দেখতে পাচ্ছ আলতা, আলতা পরে পুজো দেওয়ারও নিয়ম রয়েছে। তো শাশুড়ি মাকে দেখেছি উনি প্রতি বৃহস্পতিবারে আলতা পরে তারপর ঠাকুর পুজো দেন। তো আমার পায়ের গোড়ালি স্কিন যেহেতু খুবই ড্রাই, আর আলতা পরলেই না ফেটে যায়, তাই জন্য আমি আর আলতা পরলাম না, তোমাদের দেখানোর জন্যই দেখালাম। ওদিকে আমার পুজো পাঠ হয়ে গেছে, তো ওপরে এসেছি আর এখন ব্রাশ করছি। তোমরা ভাবতে পারো স্নান করে আবার কে ব্রাশ করে, আসলে দ্বাদশীর পালন করার আগে পর্যন্ত ব্রাশ দিয়ে ব্রাশ করি না। তো যেহেতু আমার দ্বাদশীর পালনটা হয়ে গেছে, তো এখন এই যে এক হাত দিয়ে উপরের গ্যাস কাউন্টারটা পরিষ্কার করছি আর ব্রাশটাও করে নিলাম। তো সকালবেলায় স্নান করার সময় একবার আমি মুখে আঙুল দিয়ে ব্রাশ করে নিয়েছিলাম, তো এখন আবার পেস্ট দিয়ে ব্রাশ করছি। আর এই সমস্ত করতে করতে বেজে গেছে দেখো 9:10 মতো। আর আমার কিন্তু সকালবেলায় ঘরের কাজকর্ম সবই করা হয়ে গেছিলো। তো এখন ছেলেকে ডাকবো, দেখি ও কী করছে, তারপর নিচে গিয়ে সিদ্ধ ভাত করব। আর ও টিফিনে বলছিল রুটি নিয়ে যাবে, তো রুটি করব। আর এখানে আমি আয়ুষকে বলে যাচ্ছি যে টিফিন বক্স, জলের বোতল, ব্যাগপত্র নিয়ে একবারে নিচে আসিস, কারণ আমি এখন রান্নাঘরে ঢুকলে আর সময় পাবো না। আয়ুষকে স্কুলে পাঠিয়ে দিয়েছি আর সকালবেলার রান্নাবান্না খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে ফেলেছি। আর এখন তো উপরে এসেছি, এই যে টুকিটাকি কাজকর্ম করব। আর আজকে দুপুরবেলা আবার রান্না আছে, বাড়িতে কাঠের মিস্ত্রি রয়েছে, রান্নাঘরে দরজা জানালা বানাচ্ছে, তো সেই জন্য দুপুরবেলা আবার রান্না করতে হবে। আর আজ যেহেতু দ্বাদশী, তো নিরামিষ রান্নাবান্না হবে। আর জানো তো বন্ধুরা, আজকে আমার জীবনে একটা বিশেষ দিন, আজ আমার জন্মদিন। তো ছেলে বলছিল মাছ আনতে, তো আমি বললাম না, আজকে যেহেতু দ্বাদশী তো আমি মাছ খাবো না। আর কেকও আনতে চাইছিল, তো আমি বললাম না, কিছু করতে হবে না, কেকের মধ্যেও ডিম দেয়া থাকে। আর ও যাওয়ার সময় বলে যাচ্ছিল যে স্কুল থেকে ফেরার পথে কেক নিয়ে আসবে, তো আমি বারে বারে বারণ করে দিয়েছি কেক না আনতে, যেহেতু দ্বাদশী সেই জন্য না কোনো আমিষ আজকে আমি খাবো না। আর আজকের দিনটা না খুবই শুভ, আমার এমনিতে বৃহস্পতিবারে জন্ম, তো জন্মবার আর তারিখটা একই দিনে পড়েছে। সকালবেলায় ভেবেছিলাম লুচি পায়েস এইসব করব, কিন্তু এখন আর না কিছুই ভালো লাগছে না। যেটুকু টাইমে এইসব করব ততক্ষণ টাইমে অন্য কিছু কাজ করা যাবে কিংবা বসে থাকা যাবে। আর প্রতিবার জন্মদিনেই না আমার সাথে এরকমই হয়, নিজের জন্য কিছু করতে একদমই ইচ্ছা হয় না। আবার পরিবারের অন্য সবার জন্মদিনে দেখো কত কিছু করি, কিন্তু নিজের জন্যে না এই সমস্ত করতে বড্ড বিরক্ত লাগে। তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে করতে দেখো আমার জানলাটা মোছা হয়ে গেল। আর এখন একটু টেবিলটাও পরিষ্কার করছি। এখানে ছেলে যেহেতু বই নিয়ে বসে, তো রাতের বেলায় টিকটিকি আবার অন্য পোকামাকড় ঘোরাফেরা করে, তো একটু মুছে রাখলে ভালো হয়, তো সেই জন্যই এই জায়গাটা একটু মুছে দিলাম। আর আজকে ঘরের অন্যান্য ফার্নিচারও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো প্রথমেই দরজাটা দিয়ে শুরু করলাম। তো দরজাটা আজকে পরিষ্কার করব। আর যেহেতু দরজায় পর্দা লাগানো নেই, সেই জন্য দরজায় কিন্তু হালকা হালকা ধুলোও পড়ে গেছে। আসলে প্রচণ্ড গরম তো সেই জন্যই পর্দা লাগাচ্ছি না। পর্দা না থাকলে তাও ঘরে একটু হাওয়া বাতাস ঢোকে, আর পর্দা লাগালে কিন্তু তেমনটা হয় না। আর গরমও লাগে প্রচণ্ড। আর উপরের ঘরে এমনিতে গরম, তারপর আবার কাঁচ লাগানোর জন্য না উপরে আরও বেশি গরম লাগে। তো এখনও দেরি আছে পর্দা লাগানোর। আর টেবিলটা পরিষ্কার করেছিলাম আগেই, তো এখানে এক জগ জলও রেখে দিলাম। আর এখন এই যে ছেলের ঘরটা পরিষ্কার করব, তো ছেলে বলে গেছে যে বিছানা চাদরটা পাল্টে দিও। এমনিতে এখানে কেউ রাতে শোয় না, কিন্তু এই যে পড়াশুনো করে মাঝে মাঝে বইপত্র ছিটিয়ে রাখে দেখলেই তো সেই জন্য কিন্তু একটু ধুলোবালি হয়, তাও পরিষ্কার করে রাখি। আর যেহেতু বেশ কয়েকদিন চাদরটা রয়েছে, তো আজকে তুলে ফেললাম। আর তোমরা তো দেখোই আমি যেদিনই বিছানার চাদর তুলি সেদিনই খাটটা পরিষ্কার করি। তো আজকে এ ঘরে বিছানার চাদর তুললাম, সেই জন্য খাটটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আমি কোথাও একটা শুনেছিলাম পরিষ্কার পরিচ্ছন্নতা যেখানে মা লক্ষ্মীর বসবাস কিন্তু সেখানে। তো ঘর দুয়ার যত পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় তত পজিটিভ এনার্জি কিন্তু ঘরের মধ্যে প্রবেশ করে আর নেগেটিভিটি দূরে চলে যায়। তো সবসময় ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার, তাতে কিন্তু মা লক্ষ্মী প্রসন্ন থাকেন। আর এই দেখো বিছানা চাদরটা আমি আবার পেরে নিলাম। আর এবার না খাটটা এমনভাবে রেখেছি যে খাটের সামনে দিয়ে গিয়ে ভেতর থেকে পরিষ্কার করা যায়। আর দুটো ঘরেই আমি এইভাবে খাটটা রেখেছি যে ভেতর দিয়ে গিয়ে কিন্তু কোনাগুলো পরিষ্কার করতে পারি। আর দেখো এই দেখো আমি খাটের সামনে দিয়ে গিয়ে একদম কোনা পর্যন্ত পরিষ্কার করে নিচ্ছি। আর এইভাবে মাসে একদিন কিংবা সপ্তাহে একদিন যদি পরিষ্কার করা যায় তাতে কিন্তু ধুলোবালি একদম জমতে পারবে না। খাটের তলা পরিষ্কার করেছি। আর এই যে এখন হাতে বানানো যে ফুলদানিটা একটু পরিষ্কার করে নিলাম। এখানে টিকটিকি ঘোরাফেরা করে, আর এই ফুলদানির ভেতরে কিন্তু টিকটিকি অনেক সময় ডিম পাড়ে, সেই জন্য ভালো করে বের করে দেখে নিলাম টিকটিকি আছে কি না। আর এই টেবিলটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এখন এই যে শোকেসের মাথার উপর যে সমস্ত জিনিসগুলো রাখা রয়েছে সেইগুলো একটু পরিষ্কার করে নেব। আর এই দেখো ভাঁড়ের তলায় কাপড় দিয়েছি, আগের দিন বলেছিলাম, তো আজকে দেখিয়েই দিলাম। আর এখন এই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি আর ঠিকঠাক জায়গায় জিনিসগুলো রেখে দিচ্ছি। এখন যদি আমি সরিয়ে ফেলি এখান থেকে ছেলে খুঁজে পাবে না, সেই আমাকে আবার ডেকে নিয়ে আসবে জিনিসগুলো খুঁজে দেওয়ার জন্য। তো যেখানে যা রেখেছে সেইভাবেই রেখে দিলাম। আর এই সমস্ত কাজকর্ম করে ঘরটাও মুছে নিয়েছিলাম। তো বারান্দাটা ঘরটা দিয়ে শুকিয়ে গেছে, আর ব্যালকনিটা এখনও ভেজা রয়েছে। আর পাপোশগুলো ঠিকঠাক জায়গায় রেখে দিলাম। তো দেখো ঘড়িতে বেজে গেছে 11:45 মতো। ঘরের কাজকর্মগুলো কমপ্লিট করে নিয়েছি। আর দুপুরবেলা রান্নাবান্না বিশেষ কিছু হয়েছিল না, ওই জন্য তোমাদের আর দেখালাম না। আর এখন বিকাল পেরিয়ে সন্ধ্যা হওয়ার কাছাকাছি, তো দুজনা একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর এইটা আমাদের মাঠের রাস্তা, অসম্ভব সুন্দর। বিকালবেলা প্রচুর লোকজন এখান দিয়ে হাঁটাচলা করে। আর আজকে ঘুরতে এসে না খুব ভালো লাগছে। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।